আমি রাগ করতাম দিপ্তি আমার আদর করতো আর আদর করার সময় যেমন লাগতো আমার ঠিক তেমন লাগতেছে তো দিপ্তি

যখন আমি রাগ করতাম দেখতে আমার আদর করতো হ্যাঁ আদর করার সময় যেমন লাগতো হ্যাঁ আমার ঠিক তেমন লাগতেছে আমার মনে হয়েছে আমরা আশেপাশে আছে সব কি পাগলের মতো কথা বলতেস দীপ্তি তোর আশেপাশে আসে মানে দীপ্তি যদি তোর পাশেই থাকতো তাহলে তো আমরা দেখতেই পারতাম দীপ্তি আর তাছাড়া দীপ্তি তো হারাই গেছে তুই তোর ভাই তাই সব সময় তুই ওর অনুভব করতে পারস বুঝতে পারছস এটা তোর মনের ভুল ছাড়া আর কিছুই না এই যে আমার মাথা দিতেছে তোর হাত

But... 어... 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 아+ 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 아+

ব্যাপার এই তুমি কান্না থাকেনে তুমি পাক না মেয়ে এখনো সাললানা আমগু দীপ্তির তো আমরা তিন দিন দিনে পাই কই আছে কি সমস্যা কার কাছে আছে কিচ্ছু জানি না এনে দীপ্তি আসলে কি আর তুমি দেখতা না তুমি পাগলামি করো না দীপ্তি আমার কাছে নাই তুমি কেমন আমার কেমন কইরা কইছো বুঝো না আমি তো অনেক

ঠিক আছে আমি নিজের মুখে বলতাছি আসলে কি মানে ও আমার গাছে আমি হলো একটা বাড়ি দিছি বাড়িটা ওর মাথায় লেগে ও মরে গেছে তারপরে হয়েছে কি তারপরে আমি ওর ওই আম গাছে নিচে পুঁতে রাখছি কি কর তারপরে কি করতেন সর্বনাস্তা করতেন

প্তি দিপ্তি চলে গেছে হ্যাঁ আপনি জানেন আপনি পুলিশের সারেন্ডার করেন আর বাবা চলো ওই লাস্ট লাইনে দাপন করে দিয়ে দেবো ঠিক আছে বাবা চলো চলো তাই চল